মাকে ধমক দিয়ে কথা বলবে, মাকে কষ্ট দিয়ে কথা বলবে, মাকে অন্যায়ভাবে অবিচার করবে, সন্তান খাবার দিবে না, মায়ের মনে ব্যথা লাগে তখন সন্তান যখন মুখে খাবার তোলে না, মা তখন খাবার খেতে পারে না সন্তানের বেদনায়। আবার মায়ের কাছে কষ্ট লাগে ওই সময় সন্তান যখন মায়ের মুখে খাবার দেয় না। এমন অসংখ্য ঘটনা আমার বাংলাদেশে ঘটেছে। মাকে গোয়াল করে সন্তান ফেলে রেখেছে, মা কিন্তু বদদোয়া করে নাই। সাংবাদিক গিয়েছে, মা সন্তানের নামে বাজে কোনো কথা বলে নাই, মা শুধু বলেছে আমার ছোট্ট পেটের ভিতরে আমার সন্তানকে জায়গা দিয়েছিলাম, আজকে বড় বাড়ি বানাইছে, আমার সন্তান তার বাড়ির ভিতরে জায়গা দিতে পারে না, বড় বাড়ির ভিতরে একটুখানি খাটে ঘুমানোর সুযোগ করে দিতে পারে না। এইরকম দৃশ্যগুলা যখন দেখবেন পরিষ্কার ভাবে বুঝবেন আযাব আর গজব যিনি দিবেন তিনি কি? কয় নাম্বারে আছেন ভাই? কয় নাম্বার? সাত নাম্বারে আল্লাহর হাবিব বলেন আদনা সাদিকাহু, বন্ধুদের জন্য বন্ধুরা পাগল পারা হয়ে যাবে। এখনকার সময় এটা হয়েছে না হয় নাই? এলাকায় এলাকায় দেখবেন একেবারে ইয়ং জেনারেশন, তেরো চোদ্দ পনেরো বছরের যুবক কিশোর গ্যাং তৈরি করে ফেলছে।
ঠিক, কিশোর গ্যাং।
কি গ্যাং? কিশোরগঞ্জ,
কিশোর গ্যাং।
হ্যাঁ কিশোর গ্যাং। আমি কি যে জেলার নাম নিছেন উপায় নাই। কিশোর গ্যাং, সবাই বলেন কি গ্যাং? এই কিশোর গ্যাং এমন ভাবে বাড়বে, জায়গায় জায়গায় দেখবেন পনেরো বিশ জনের একটা গ্রুপ হবে। চাচা সমতুল্য লোক চিনে না, মামা সমতুল্য লোক চিনে না, সবার সাথে গায়ে হাত তুলে গালিগালাজ করে কথা বলে, ঠিক কিনা বলে? এরকম বেয়াদবি এখন এলাকায় এলাকায় বেড়ে গেছে, ভয়ানক অবস্থা রূপ নিয়েছে। আমাদের সময় তো খুব বেশি আগেকার সময়ের কথা বলছি না, আমাদের সময়টা এমন ছিল বড়দেরকে মানুষ প্রচন্ড সম্মান করত, ছোটদেরকে মানুষ স্নেহ করত। এখন বড়দের সম্মানও নাই, ছোটদের স্নেহ খুঁজে পাওয়া যায় না। এই দুইটাই আমাদের জন্য বিপজ্জনক, ঠিক কিনা বলেন? এরপর আল্লাহর হাবিব আট নম্বরে বলেন বাপকে সন্তান খোঁটা দিবে, কষ্ট দিবে, বাপের মনের ভিতরে যন্ত্রণা বেড়ে যাবে। আজকে এখানে বসে একটা বাপ চিন্তা করেন কি পরিমাণ কষ্ট দিয়েছে। বাপ তো সেই লোকটা হয় যেটা সন্তানের জন্য নতুন পোশাক কিনে আনে, নিজে নতুন পোশাক পরে না, জুতা ছিঁড়ে গেলে সেলাই করে আনে, কিন্তু বাপ নিজে না পরে সন্তানকে নতুন জুতাটা কিনে দেয়। বৃদ্ধাশ্রমে যেই বাপেরা আছে, অনেকেই চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলে, সন্তানের পা চেপে ধরে বলেছিলাম একটুখানি বাদ দাও, বড় ক্ষুধা লেগে গেছে, সন্তান খাবার পর্যন্ত দেয় নাই। আপনি লিখে রাখেন, অনেক বড় সার্টিফিকেট আপনি পাবেন, অনেক বড় শিক্ষিত হবে, মা বাবার দোয়া যদি না থাকে কোন না কোন জায়গায় যিনি আপনাকে ধরা খাইয়ে দিবেন তিনি কে? দেখবেন ছেলে মেয়ে কিচ্ছু হয় না। অনেক সময় দেখবেন ছেলে মেয়ে হয়েছে ঠিক, প্রতিবন্ধী হয়েছে। অনেক সময় দেখবেন ছেলে মেয়ে পাক্কা নেশাখোর হয়েছে, আপনার বুকের মধ্যে ছুরি চালাতে পর্যন্ত তারা দেরি করে না, ঠিক কিনা বলে? হিসাব মিলায় দেখেন। কষ্ট হচ্ছে আপনাদের? একজনের কষ্ট হচ্ছে খুব, ফোনে কথা বলতেছে। আপনাদের কষ্ট হচ্ছে কারো? কয় নাম্বারে আছেন? আবু বকর ভাই প্যাঁচ লাগিয়ে ফেলেছে কিন্তু। কয় নাম্বার? সবাই বলতে হবে কয় নাম্বার? মাশাআল্লাহ, আট নাম্বার। এখন যদি আমি আটটা পর্যন্ত ধরি বলতে পারবেন?
পারবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। এক নাম্বারটা বলেন, বিসমিল্লাহ বলেন।
জনগণের হক নষ্ট করবে।
মাশাআল্লাহ। দুই নাম্বার। এমন সময় আসবে যাহারাতিল আসওয়াতু ফিল মাসাজিদ, মসজিদে মসজিদে ইমামের উপরে আঙ্গুল নাচায় নাচায় সামান্য জাহেল জালেম ব্যক্তি আঙ্গুল তুলে কথা বলবে, ঠিক কিনা বলে? এটাতে খুব সুন্দর, আপনারা ঠিক বলছেন। এখন আমাদের সমাজে এরকম আছে না নাই? ইমাম সাহেব খুতবা দিচ্ছেন, এসে বলে ইমাম সাহেব থামেন। ওই দিনও দেখলাম পত্রিকায় নিউজ হয়েছে, ইমামকে অপমান করে তাড়িয়ে দিয়েছে। ইমামের উপরে যে আঙ্গুল তুলে কথা বলো, ইমামের আগে যে মাথা উঠায় ফেলে, রাসাল হিমার, এই চেহারাকে যিনি গাদার চেহারা বানায় দিতেন, শুধুমাত্র নবীর কাছ খাতিরে যিনি মাফ করে দিয়েছেন তিনি কে? গাদার চেহারা হতো নবীর খাতির আল্লাহ মাফ করে দিলেন। ইমামের সঙ্গে যারা বেয়াদবি করবে সবাই মিলে ইমামের পক্ষে থাকবে, ইমামের হাতকে শক্তিশালী করবেন, জালেমের বিরুদ্ধে প্রতিবাদ করবেন। ইমামের পক্ষে যদি না থাকেন, আপনার কারণে সমাজকে যিনি ধ্বংস করে দিবেন তিনি কে? কয় নাম্বার গেছে ভাই? এই যে নয়টা বললাম, মিলে না মিলে না? নয় রকমের অন্যায়কে আমরা করছি না করি না? এবার দশ নম্বরে আসেন আমার ভাইয়েরা, এমন সময় আসবে সাদুল কবিলা ফাসিকুহুম, এলাকা এলাকায় ফাসিক গুলা নেতা হয়ে যাবে, ফাসিকদের নেতৃত্ব চলবে, অলিতে গলিতে ফাসিকরা মাতব্বরি করবে, ঠিক কিনা বলেন? একশো বছর একটু চিন্তা করে দেখেন, রসুল চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগে এই কথাগুলো বলে গেছেন। এখন মিলায় দেখলে দেখা যায় পুরাপুরি আমাদের সঙ্গে মিলে যাচ্ছে, ঠিক কিনা বলে? এগুলো তো আজকের কথা না, চোদ্দশো পঁয়তাল্লিশ বছর আগে রসুল বলে গেছেন। এরপরে আল্লাহর হাবিব কত নাম্বার? দশ শেষ, এখন কত? আল্লাহর হাবিব এগারো নম্বরে বলেন, জাইমুল কওমি আরযালুহুম, বড় বড় নেতাগুলা হবে দুশ্চরিত্র লম্পট, এমন যেই সমাজের ভিতরে দেখবেন ওই সমাজে যিনি আযাব আর গজব দিয়ে ধ্বংস করবেন তিনি কি? এখন এরকম আছে না নাই? ছোট্ট একটা উদাহরণ দিই, দুইজন যুবক উঠতেছে, বসলে আমি উদাহরণটা দিব ইনশাল্লাহ। না না না, আজকে আর যাওয়া যাবে নাই তো। এই দুজন যদি একটু হাত দেখায় বলে, একজন মাশাআল্লাহ, আরেকজন বসে বসছে যে হুজুর আমরা আসতেছি, হ্যাঁ ঠিক আছে, ছুটি নিয়ে গেলে কোনো অসুবিধা নেই। এবার ঠিক আছে তো ইনশাআল্লাহ। কত নম্বরে আছেন সবাই বলেন, কত নম্বর? এগারো নম্বরে আছেন। ছোট্ট একটা উদাহরণ, কিছুদিন আগে আমরা দেখেছি, গত দুই বছর আগে একজন হঠাৎ করে এত বাড়াবাড়ি শুরু করছিল, হে হুজুর আসেন, আপনাদের সঙ্গে বাহাস হবে, আমাদের সঙ্গে উনি বাহাস করবে। খুব বাহাস বাহাস বলতে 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 যখন একেবারে অতিষ্ঠ হয়ে গেছে সবাই, একদিন রাত্রিবেলা এরকম মাহফিল করে আমি ফিরতেছি, হঠাৎ করে শুনি সেই লোকটা সারা রাত বলছে বাহাস বাহাস, পরে শুনি পাগলার কল রেকর্ড ফাঁস। ঠিক কিনা বলে? সুতরাং যখন দুশ্চরিত্র হবে, দুনিয়ার লাঞ্ছিত অপদস্থ অপমানিত হবে, এই ধরনের লোকদের কারণে যিনি আযাব আর গজব দিবেন তিনি কি? কত নাম্বার গেছে ভাই এটা? তেরো নাম্বারে। মাশাআল্লাহ, একটু মনোযোগটা টেস্ট করলাম। কত নাম্বার? আবার বলেন কত? আপনার যদি এখন মানিয়ে নিতেন তেরো নাম্বার, তাহলে আমি বুঝতাম মনোযোগ একেবারে ফুরুয়ে গিয়েছে আপনার। তাহলে কত নাম্বার এখন? বারো নাম্বারে উকরিমার রাজুল মাখাফাতা শাররিহি, আযাব এমনি আসে না, ওই সময় আযাব আসবে, গুন্ডাদেরকে মানুষ সম্মান দেখাবে শুধুমাত্র তার গুন্ডামি থেকে বাঁচার জন্যে। এমন গুন্ডা সারা দেশে না, সারা দুনিয়ার ভিতরে এমন খারাপ লোক এখন আছে, ঠিক কিনা বলে? তার গুন্ডামি, চাঁদাবাজি, সন্ত্রাসী থেকে বাঁচার জন্যে মানুষ তারে সম্মান করে, ইজ্জত করে। নবীজি বলতেছেন এই কারণে দুনিয়ার মধ্যে আযাব আর গজব আসতেছে, ঠিক কিনা বলে? কয় নাম্বার এটা? এবার কত নাম্বার? তেরো নাম্বার। আল্লাহর হাবিব বলেন, যাহারাতিল কাইনাত ওয়াল মাআযিফ, জায়গায় জায়গায় গান বাজনা বেড়ে যাবে, এমন অবস্থা হবে গায়িকার দাম বেড়ে যাবে, নায়িকার দাম বেড়ে যাবে। আমার দেশে গায়িকা আর নায়িকার দাম এখনো বাড়ে নাই, কদিন পরে বাড়বে। কি বলেন? আমি শুধু ছোট্ট একটা উদাহরণ দিই, কোন রাজনৈতিক বক্তব্য না এটা। আল্লামা মামুনুল হক দীর্ঘদিন পরে তিনি তিনি জেলখানা থেকে বের হয়ে আসছেন, তিনটা বছর উনি কাটালেন। মুফতি আমির হামজা সাহেব তিনটা বছর জেলে ছিলেন। মুফতি সাখাওয়াত রাজি দীর্ঘদিন জেল খেটেছেন। কত আলেম জেলের ভিতরে সময়গুলো পার করলেন। এই যে আলেমরা জেলখানায় ছিল, আপনারা তাকায় দেখবেন আলেমদের হিম্মত এখন কমছে না বাড়ছে?
জেলখানা থেকে আসার পরে সবাই ভয় পেয়ে ঘরের ভিতরে যে ঢুকছে আর বের হয় না। কি বলেন? জেল জুলুম নির্যাতন দিয়ে আলেমদের হিম্মত কখনো কমানো যায় না। জেলখানা থেকে বের হলে আলেমদের হিম্মত আরো বেড়ে যায়, ঠিক কিনা বল?
আলেমরা জীবন দিতে ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা।
কিন্তু দুঃখ লাগে কখন জানেন? বাংলাদেশের যেই মহিলাটা দিনের